আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে আইসিটি জোনের পক্ষ থেকে welcome জানাচ্ছি। আপনারা জানেন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর পৃথকভাবে বদলির নীতিমালা প্রণয়ন করেছেন এবং তাদের বদলি সফটওয়্যার তৈরির কার্যক্রম চলমান রয়েছে। ইতিমধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর তাদের কাজের কিছু অংশ এগিয়ে এনেছে। তারা এমন একটি সফটওয়্যার তৈরি করেছে যেখানে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান তার অধীনস্থ যে সমস্ত শিক্ষক কর্মচারীগণ কর্মরত রয়েছেন তাদের তথ্য সেই লিঙ্কে প্রবেশ করে ইনপুট দিবেন। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ইন্টারফেস রয়েছে। আপনাদের বদলি যে তথ্য ইনপুট করতে হবে যেখানে, সেটা ইন্টারফেসটা মোটামুটি এমন হবে। এখানে সর্বপ্রথম আপনাদের লগ ইন বাটন রয়েছে। এখানে আপনার ইউজার নেম হিসেবে আপনার এমপিও কোড এবং পাসওয়ার্ড হিসেবে আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বারটি ব্যবহার করতে হবে। তবে মজার ব্যাপার হচ্ছে আপনি চাইলে এখন এটা অ্যাক্সেস করতে পারবেন না, কারণ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সারা বাংলাদেশের 5টি শিক্ষা প্রতিষ্ঠানকে বেছে নিয়েছেন এটা তথ্য ইনপুট করার জন্য, যেন এর ভিতরে কোনো ভুল আছে কিনা কিংবা কোনো বিড়ম্বনায় সকলের জন্য উন্মুক্ত করে দেওয়ার পরে কোনো বিড়ম্বনায় পড়তে হয় কিনা সে ব্যাপারটি তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন। তো এখন আমাদের উচিত যে এই ওয়েবসাইটে ঢোকার চেষ্টা না করা। আমাদের পরবর্তী যখন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে নির্দেশনা দিবে আমরা তখনই অ্যাক্সেস করব এবং তখন আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড হিসেবে তাদের নির্দেশনা দিয়ে দেবে, অথবা আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের মাধ্যমে পাসওয়ার্ডটি সরবরাহ করা হবে। তো এই লিঙ্কের ভিতরে মোটামুটি আমাদেরকে কোন ধরনের তথ্য দিতে হবে চলুন আমরা সেই ব্যাপারে একটু জেনে আসি। আপনি লিঙ্কে প্রবেশ করে আপনাকে বিভিন্ন ধরনের তথ্য দিতে হবে। সর্বপ্রথম আপনার শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে, পদ এবং শূন্য পদের তথ্য দিতে হবে, শিক্ষকের তথ্য দিতে হবে যারা কর্মরত রয়েছেন, শিক্ষকের তথ্য যাচাই করতে হবে এবং সর্বশেষে আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সর্বপ্রথম আপনার ইন নাম্বার দিতে হবে প্রতিষ্ঠানের এবং শিক্ষা প্রতিষ্ঠানের ধরনটি আপনাকে সিলেক্ট করতে হবে। একজন শিক্ষকের যে সমস্ত তথ্য দিতে হবে তার ভিতরে রয়েছে ইন্ডেক্স নাম্বার, পদের ধরন, ক্যাটাগরি, পদের নাম, বিষয়, অনুমোদিত পদসংখ্যা, কর্মরত 0, শিক্ষক কর্মচারীর নাম বাংলা এবং ইংরেজিতে প্রদান করতে হবে। এছাড়াও প্রথম এমপিও ভুক্তির তারিখ, চাকরিতে প্রথম যোগদানের তারিখ, বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখ, জন্ম তারিখ, বেতন গ্রেড, নিজ জেলা, নিজ উপজেলা, এনআইডি নম্বর এবং আপনার মোবাইল নম্বরটি প্রদান করতে হবে। এছাড়াও এখানে আপনাকে নিয়োগের ধরন এবং আপনি পুরুষ নাকি মহিলা সেটাও দিয়ে দিতে হবে।
এভাবে আপনি আপনার তথ্য দিয়ে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে তালিকায় যুক্তকরণ বাটনে ক্লিক করলে আপনার তালিকাটি যুক্ত হয়ে যাবে। এরপর দ্বিতীয় যে শিক্ষক রয়েছেন তার তালিকা একই পদ্ধতি অনুসরণ করে যুক্ত করতে হবে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট, যেখানে এই লিঙ্কে প্রবেশ করে তথ্য প্রদান করার কোনো নির্দেশনা কিন্তু দেওয়া হয়নি। সুতরাং এই ব্যাপারে আমরা সবাই সতর্ক থাকব। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে এ ব্যাপারে কোনো কার্যক্রম তারা এখনো শুরু করেনি, আমরা বিশ্বস্ত একটা সূত্রে জানতে পেরেছি। তবে সুখের কথা হচ্ছে এটাই, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর যে লিঙ্কটি তৈরি করেছে সেই লিঙ্কটি মোটামুটি, অর্থাৎ সেই ওয়েবসাইট অথবা সফটওয়্যারটি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর পরবর্তীতে হয়তো তার নিজের জন্য ব্যবহার করবে। কারণ বিগত সময়ে আমরা দেখেছি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর দুইটি অধিদপ্তরই মোটামুটি একই ধরনের সফটওয়্যার ব্যবহার করেছে। তো মাদ্রাসায় যে সমস্ত শিক্ষক কর্মচারীগণ বা শিক্ষকগণ কর্মরত রয়েছেন তাদের হতাশ হবার কিছু নেই, নির্ধারিত সময়েই ইনশাআল্লাহ বদলি কার্যক্রম শুরু হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।